আল্লাহ পাক বললেন, এরে আদম, জান্নাত থেকে দুনিয়ায় চলে যাও। নিষেধ করলাম গন্দম খাইতে, কেন খাইলাম? নিষেধ করলাম গাছের কিনারায় যাইতে, কেন গেছো? আদম নবী চোখের পানি ছেড়ে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবী দোয়া করলেন, আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করছি, মাফ করে দেন, বুঝতে পারি নাই, ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। নিচের দিকে নামছে, খালি হু হা সুরের লগে পাগল হইয়েন না, কথা আগে বুঝছেন। দুনিয়ার লাইনের বড় বড় বুদ্ধিজীবী, এরপরে বড় বড় জ্ঞানী, এদের কথা, দুনিয়া ইহুদি খ্রিস্টানদের স্লোগান, এনজিওদের স্লোগান, দুইটা হইলে ভালো, একটা হইলে আরো ভালো, না হইলে আরো বেশি ভালো। কারণ নিচের দিকে নামছে না, দুই থেকে উপরে উঠলে বোঝা যাইতো যে হ্যাঁ, যে দুইটা হইলে ভালো, তিনটা হইলে আরো ভালো। তো আমরা বুঝতাম পাঁচটা হইলে আরো বেশি ভালো। কথা বুঝেন নাই? তো দুইটা হইলে ভালো, একটা হইলে আরো ভালো, না হইলে আরো ভালো। তা আপনি তো সুখী পরিবার, আপনি তো অনেক আনন্দে আছেন। না হুজুর, বড় পোলাটায় জন্মের তেরা, এটা এমন ঘাড় তেরা, কথা মনে সোয়ান যায় না, স্যান করে ওঠে। ওই নামাজ পড়, তোমার নামাজ তুমি পড়ো, আমার কবরে আমি যাবো, তোমার এত চিন্তা কিসের? আমি আল্লাহ, এটা আবার কি কইলেন? একটা মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু দুঃখের বিষয় হলো সে আমার কমন মানে না। আমি কিছু বললেই বলে আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমার সিদ্ধান্ত আমার, আমি তো বুঝতে শিখেছি, আমি তো শিক্ষিত, তুমি এত বেশি বোঝো কেন? এই খাদেম সাহেব, আপনার ছেলে মেয়ে কথা শুনে, কন কি হুজুর, ওর মায়ে হুদ্দা কথা শুনে। আল্লাহু আকবার নাই? সুবহানাল্লাহ। এবার বলেন, টাকা পয়সা বাড়ি গাড়ির ভিতরে কি সুখ শান্তি, না আল্লাহ পাক সুখ শান্তি দেওয়ার মালিক? আল্লাহ তাআলা সুখ শান্তি দেওয়ার মালিক। এজন্য আসুন ভাই, আল্লাহর দিকে ফিরে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ব্যবহারটা সুন্দর করেন, হালাল ভাবে জীবন কাটান, সাধ্য অনুযায়ী কিছু দান করেন আল্লাহর রাস্তায়, আর মা বাবার খেদমত করেন। অল্প আমলের ভিতরেই নাজাতের ফয়সালা করে দিবেন কে? আল্লাহ তাআলা। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথাটা আমার না আল্লাহ? প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক মাটির দ্বারা সৃষ্টি করেছেন। মাটির চরিত্র হলো মানুষকে নরমাল করে দেওয়া, মাটির চরিত্র হলো মানুষকে ঠান্ডা করে দেওয়া, আগুনের চরিত্র হলো মানুষকে জ্বালায়া পুরায়া ছাই বানায়া দেওয়া। ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ তাআলা আদম নবীর ব্যাপারে ইবলিসকে অর্ডার করেছিল, ইবলিস তুমি আদম নবীর সেজদা করো, আদম নবীকে সেজদা করো, আমার অর্ডারের খেলাফ করবা না। ইবলিস যুক্তি পেশ করলো, ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আমি হইলাম আগুনের তৈরি, আদম হইল মাটির তৈরি। আগুনের গতি উপরের দিকে, মাটির গতি নিচের দিকে। অতএব আমি ওর সামনে কেন মাথা নত করব? এটাকে বলা হয় অহংকারী। ঠিক না বেঠিক? বলেন, আদম নবীর সামনে মাথা নত করার ইবলিসকে অর্ডার করেছেন কে? আল্লাহ তাআলা। ইবলিস যখন যুক্তি পেশ করলো, আমি হইলাম আগুনের তৈরি, আদম হইল মাটির তৈরি। 6 লক্ষ বছর পর্যন্ত আমি গোটা পৃথিবীতে সেজদা করছি, এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি ইবলিস সেজদা করি নাই। কিন্তু আজকে আমি কেন আদমের সামনে মাথা নত করব? আনা খায়রুম মিন, আমি ভালো, ও খারাপ। আমি ভালো, আমি ভালো, এই স্লোগান যারা দেয় এরা হলো ইবলিসের বংশধর। আমি কিচ্ছু না। রসুল বলেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ। কেউ যদি নিজেকে ছোট ভাবে, আল্লাহ পাক তার মান মর্যাদা সম্মান বাড়ায়া দেয়। নিজেকে ছোট ভাবেন, নিজেকে ছোট মনে করেন। দিন শেষ রাত্রিবেলা যদি আপনি মানুষকে ক্ষমা করে দেন, এই ব্যক্তির মতো শান্তি আর কেউ পাবে না যে ব্যক্তি মানুষকে ক্ষমা করে দেওয়ার মতো যোগ্যতা অর্জন করে। আপনার একজন ধমক দিছে, আপনারে পাত্তা দেয় না, আপনি এলাকার মাতবার মানুষ, আপনি মন থেকে বললেন দূর ও পাত্তা দেয় না কি হয়েছে, যা ওরে মাফ করে দিছে। বিশ্বাস করেন রাত্রিবেলা আপনার সবচেয়ে আরামে বেশি ঘুম হবে, ঠিক না? আর আপনি যদি বলেন কেন আমারে পাত্তা দিল না, আমার জিগাইল না কা, আমি ওর চাইতে কি কোনো দিক থেকে কম আছি, আমার টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, বাড়ি গাড়ি আছে, কেন আমারে পাত্তা দিল না? এই জন্য দেখবেন আপনার ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে গেছে, আপনি মানসিকভাবে টেনশনে পড়ে যাবেন। আর যদি আপনি বলেন যাও ক্ষমা করে দিলাম, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের উপর রহম করে আল্লাহ পাকও তার উপর রহম করে। একটু দয়া করেন না মানুষের প্রতি, এত চেতে যান কা? কেউ যদি আপনার কাছে একটা গোপন কথা জমা করে দেয়, আমার পার্সোনাল গোপন একটা বিষয় আপনার কাছে জমা আছে, কেউ জানে না, আপনি জানেন, আমি জানি, আর একজন জানেন, তিনি হলেন কে? আমার গোপন বিষয়টা আপনার কাছে জমা আছে, আপনি চাইলে আমাকে বেইজ্জতি করতে পারেন। আমার গোপন বিষয়টা যদি আপনি জানায় দেন, আমি লজ্জায় রাস্তায় বের হতে পারবো না। কিন্তু আপনি যদি আমাকে বলেন এটা আমি কারো কাছেই বলবো না, আর আল্লাহকে যদি বলেন আল্লাহ আমি আপনার বান্দার একটা গোপন বিষয় জমা করে রাখছি, কারো কাছে বলি নাই, আল্লাহ পাক বলে ও নবী আপনি জানায় দেন, এক মুসলমান আর এক মুসলমানের ইজ্জত যদি ঢেকে রাখে, নষ্ট যদি না করে, কিয়ামতের ময়দানে আমি বান্দার অনেক গোপন বিষয়গুলো গোপনে ক্ষমা করে দিব। পর্দা টানাইয়া জিজ্ঞেস করবে, তামবিহুল গাফিলিন এসেছে, এই কাজটা করলি কেন? আল্লাহ কইরা লাইছে, আমি কি করব? করলি কেন? তখন আপনার উত্তর দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ পাক বলবে তুই জানো আর আমি জানি, কিন্তু ইচ্ছা করলে টোটাল হাসরবাসীর সামনে তোরে বেইজ্জতি করাইতে পারি, তোর জিহ্বায় এরকম বড়শি লাগায়া ঝুলায়া রাখতে পারি, কিন্তু তুমি অমুক মুসলমান ভাইয়ের একটা দোষ গোপন রাখছো, আজকে তোমার অসংখ্য দোষ আমি পর্দার ভিতরেই গোপন রেখে দিলাম, এই অবস্থায় তোমাকে আমার পাওয়ারে ক্ষমা করে দিলাম। হর গরিদে দেনে তু তৈয়ার হয়, जो না মাঙ্গে উসসে তু বেজার হয়, আথি নাফি দারে দুনিয়া না হাসান, আথি নাফি দারে উকবা না হাসাব। আল্লাহর মতো দয়াময় কেউ আছে? দুনিয়ার পুলিশ আপনারে খুঁজবে শাস্তি দেওয়ার জন্য, তাই না? কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ভোর রাত্রে, রাত্র 3টার সময় শুধুমাত্র মাফ করার জন্য খুঁজতে থাকে। সুবহানাল্লাহ, মধ্যে বাইরে এলো না। দুনিয়ার আইন আপনাকে খুঁজবে শাস্তি দেওয়ার জন্য। এরে যুবক সাবধান, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে জীবনটারে নষ্ট করিও না। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার আসামিদেরকে শুধুমাত্র ভোর রাত্রে ডাকে ক্ষমা করার জন্য। আয় পাপ করছো, মাফ করে দিব তোরে, কেউ জানবে না, গোপনেই তোরে সব মাফ করে দিব। এটা কে বলে? আরো জোরে বলেন। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ। আল্লাহ পাক প্রথম আসমানে এসে বলে, আয় আয়, এমন পাপ করছো দুনিয়ার মানুষ জানলে লজ্জা দিবে, কিন্তু আমি আল্লাহ জানি তোরে লজ্জা দিব না, বেইজ্জতি করুম না। তুই আমার দরবারে এক ফোঁটা চোখের পানি যদি ছাড়তে পারো, চোখের পানি নাকের ডগায় আসার আগেই পিছনের সব গুনাহ মাফ করে দিব। এটা আল্লাহ পারে কি পারে না? এটা আল্লাহ পারে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করো। ইবলিস যুক্তি পেশ করলো আমি ভালো, ইবলিস যুক্তি পেশ করলো আমি বড়, আমার পাওয়ার বেশি। আল্লাহ পাক বললেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহর সাথে কেউ যদি পাল্লা দেয় সে কি টিকতে পারে? পারে না। খবরদার, বেয়াদবি করার একটা সীমা আছে। কোরআনের সাথে যদি বেয়াদবি করেন, ইসলামের সাথে যদি বেয়াদবি করেন, বিশ্বাস করেন এমন জায়গায় বেইজ্জতি হবেন জীবনে আর ইজ্জত ফিরে আনা যাবে না, নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক আদমকে অর্ডার করলো, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, হাযিহি শাজারা, খবরদার নিষিদ্ধ গাছের কিনারায়ও যাবে না। কথা কি আমার বুঝতেছেন? ইবলিস রে অর্ডার করলো সিজদা কর, ইবলিস করে নাই, আল্লাহ গেল। আদম নবীকে আল্লাহ অর্ডার করলো, খবরদার নিষিদ্ধ গাছের কিনারায়ও যাইও না। কিনারায় গেলে তো আর গন্ধম ফল খাওয়া হয় না, তো কাছে যাইতে কেন নিষেধ করলেন? আল্লাহ এটা বুঝাইলেন, নিষিদ্ধ জিনিসের কাছে গেলেও আগ্রহ বেড়ে যায়, ওই জিনিসের প্রতি লিপ্সা বেড়ে যায়। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা ব্যভিচারের কাছেও যেও না। হ্যাঁ যুবক, তোমাকে একটা মেয়ে গোপনে ওয়াদার করেছে, অফার করেছে, আসো স্কুলের পিছনে, কেউ দেখবে না, কিন্তু তুমি জানো ওখানে গেলে গোপনে নির্জনে কিছু একটা পাপ হতে পারে কি পারে না। আল্লাহ কয় কাছেও যাস না, কাছেও গেলে জেনা ব্যভিচারের মতো জঘন্য অপরাধ হয়ে যেতে পারে। কাছে যাইতেও নিষেধ করেছেন কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গন্দম খেয়েই ফেললেন, আল্লাহর হুকুমের উল্টা হয়ে গেছে, কিন্তু ইবলিসের মতো যুক্তি পেশ করে নাই। যুক্তি পেশ করছে? আল্লাহ পাক বললেন, এরে আদম, জান্নাত থেকে দুনিয়ায় চলে যাও, নিষেধ করলাম গন্দম খাইতে, কেন খাইলাম? নিষেধ করলাম গাছের কিনারায় যাইতে, কেন গেছো? আদম নবী চোখের পানি ছেড়ে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবী দোয়া করলেন, আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করছি, মাফ করে দেন, বুঝতে পারি নাই, ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। মাফ চাইছে কার কাছে? মাফ করে দেন, আমি ভুল করছি, মাফ করেন। ইবলিস যুক্তি পেশ করলো, কেন আমি মাথা নত করব, আমি তো ভালো, ও তো আমার চেয়ে দুর্বল। আর আদম নবী যুক্তি পেশ করছে, কি বলছে? মাফ করে দেন। বলেন কি বলছে? মাফ করে দেন। আর এক বর্ণনায় আসছে, আদম নবী 350 বছর পর্যন্ত কান্না করেছে। মা হাওয়াকে এক জায়গায় পাঠাইলো, আদম নবীকে আর এক জায়গায় পাঠাইলো। দুইজনের স্থান যেই জায়গায় আরাফার ময়দানে পরিচয় হয়েছে, পরিচয়ের স্থানের নাম হলো আরাফার ময়দান। কিতাবে এসেছে আদম নবী আল্লাহর দরবারে আবার দোয়া করলো, আল্লাহ আপনি যদি আমাকে মাফ নাই করেন, আমি জান্নাতে থাকা অবস্থায় আরশে আজিমের পায়ার সাথে আপনার নামের পাশে মোহাম্মদ নামটা দেখছি, ওই নামটার উসিলায় আমি আদমকে মাফ করে দেন। আরে বোবা, আরো জোরে সুবহানাল্লাহ। জাতা মারলেও মুখ দিয়ে সুবহানাল্লাহ বাইরে না, কিন্তু মার্কা লয় তো ঠিকই কদুনি দেয়। কোন সে মার্কা? বট না, ঠিক না বেটি? আরো জোরে তালা, ওরে চাচা ঠেলা। আর যখন কই সুবহানাল্লাহ কান, জিব্বাটা মনে বাড়ি মারবার চায় না উপরের দিকে। এবার বলেন সব ক্ষমতার মালিক কে? এই তো আল্লাহর নাম নিতে নিতে গলার রকমক হিরালাম, তাও ভালো না খারাপ? তাও ভালো। এবার আপনারা বলেন বিনা খুঁটিতে এত বড় আসমান ঝুলাইয়া রাখছেন কে? মাশাআল্লাহ। আচ্ছা ভাই বলেন, কেউ রাগ করবেন না, রাগ করতেছেন? যেই জিনিস নিয়ে মানুষ বেশি তাফাক্কুর করে, ফিকির করে, লাড়াচাড়া করে, বলেন ওটা অনেক সময় ঘুমের ভিতরে প্রকাশ পায় না? পায় কি পায় না? প্রকাশ পেয়ে যায়। যেমন এটার ভিতরে আছে পানি, কি আছে? আমি যদি মুখা খুইলা ঢাইলা দেই, কফি বের হবে, মধু, শরবত, কি পানি বের হবে, কারণ ভিতরে কি আছে? এটার ভিতরে আছে কি? আরো জোরে। এখন যদি আমি টান মারি কি বের হবে? আমি এক মাস পর্যন্ত যদি বলি বিসমিল্লাহির রহমানির রহিম, দোস্ত তুমি 1000 টাকার নোট বাইর হইও, বাইর হবে? কেন বের হবে না? ভিতরে টিস্যুই আছে। ঠিক তেমনি ভাবে কারো অন্তরের ভিতরে যদি আল্লাহর নাম জমা হয়, নিজের অজান্তেই মৃত্যুর সময় আজরাইলের ধাক্কায় মুখ থেকে আল্লাহর নাম বের হয়ে যাবে। ঠিক না বে ঠিক? আমগো কুয়া কাটায় এক লোক মরছে, মানুষে কয় বোয়াল্লে মরছে। কেডা মরছে? কয় বোয়াল্লা। বোয়াল্লা কই লোকা? কয় হুজুর কইেন না, ফজরের আজান দিতে দেরি, ও জাল লইয়া হারাদিন মাছ ধরতে দৌড়ায় নদীতে। নদীতে গেলেই টার্গেট বোয়াল মাছ কোন জায়গায়, বোয়াল মাছ নিয়ে ফুল ব্যস্ত। তো মরার সময় কি সুবহানাল্লাহ বাইরিবে? কথা কন না কা? সুবহানাল্লাহ বাইরিবে? মুখ দিয়ে হারা জীবন বোয়াল মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছ, তো মরার সময় তো বোয়াল মাছই বাইরিবে। আমি এমনও মাদ্রাসার ছাত্র দেখছি ঘুমের ভিতরে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আরো আস্তে খেলা চলে সেই জার্মানে, ফ্রান্সে, কিন্তু বাংলাদেশের পোলাপান জোশের ঠেলায় টিভি প্লান্টিক মারে। আছে না নাই? আছে। কেন? ওই যে জোশ চলে আসছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা কি পকেটে থাকবে না জিব্বায় থাকবে? এবার বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আয় আল্লাহ, আরশের পায়ার সাথে মোহাম্মদ নাম দেখছি, আমি জানি আপনি বড় মোহাম্মদকে ভালোবাসেন, ওই নামটার উসিলায় আমি আদমকে মাফ করে দেন।
খাসায়েসুল কুবরার ভিতরে উল্লেখ করা হয়, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, আল্লাহ পাক বলে, আদম জান্নাতে থাকা অবস্থায় যদি বলতাম মুহাম্মদ নামের উসিলায় মাফ করে দেন, আমি আল্লাহ তাআলা তোমাকে ওই দিনই ক্ষমা করে দিতাম, দুনিয়ায় পাঠাইতাম না। जहां तक है रबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफा की। रबूबियत खुदा की आए जहां तक, नबूवत मुस्तफा की आए वहां तक। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ পাক আমাকে এত সম্মানিত করেছেন, জান্নাতে যখন আমি মেরাজের রাত্রে সফরে গেলাম, জান্নাতের প্রত্যেকটা পাতায় পাতায় আমি নবীর নাম আল্লাহ পাক লিখে দিয়েছে। কালো সাহাবী এসে বলে, ও নবী আমার, আমার কাছে কোনো পুঁজি নাই, আমার তেমন কোনো আমল নাই, শুধু একটা আমল আছে, আমি আল্লাহ এবং রসুলকে ভালোবাসি। তখন রসুল বলে, শুনে নাও, আল্লাহ এবং রসুলকে ভালোবাসো, এই মহব্বতের কারণে আমার সাথেই তোমার হাসর হবে। তাফসিরে জালালাইনে এসেছে, সব তাফসিরের কিতাবে এসেছে। কালো হাবশি কাইল্লা আইসা বলে, হুজুর আমার চেহারা ঢং নাই, আমার রঙও ভালো না, মানুষ আমার দিকে চাইয়া চেহারা ঘুরাই ফেলায়, কিন্তু আমি কালেমা পড়ছি, আমি আপনারেও মানি আল্লাহরেও মানি, কিন্তু আমি গরিব, আমার তেমন কোনো টাকা পয়সা নাই, কিন্তু আমার মনটা চায় আপনার সাথে যেন আমি জান্নাতে থাকতে পারি। এটা আমি কেমনে বলি? আমি কালো হইল তো আমার দিলের ভিতরে স্বাদ আছে না নাই? আল্লাহর হাবিব বলে, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। দুনিয়ার ভিতরে ধান্দাবাজ নেতা নেত্রীর সাথে সম্পর্ক রাখলে অন্ধ হইয়া হাসরের ময়দানে খাড়ান লাগবে। আর যদি ইসলামের সাথে, কোরআনের সাথে, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক ভালো হয়, রসুল বলেন, লিখে নাও, তাদের সাথে তোমাদের হাসর হবে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, মিনহা খালাকনাকুম। পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক সতর্ক দিয়া বলে, সতর্ক সংকেত দিয়ে বলে, আমি আল্লাহ সমস্ত মানুষদেরকে বানাইছি কিসের দ্বারা? আরো জোরে বলেন, মাটির সৃষ্টি। হে মানুষ, গরম ভাব দেখাইও না, গরম ভাব এটা মানুষের জন্য শোভা পায় না। লা ইয়াদখুলুল জান্নাতা মিসকালা যাররাতিন মিন কিবির। রাসূল বলেন, কারো দিলের ভিতরে যদি যাররা পরিমাণ অহংকার থাকে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ। কোরআনের ভিন্ন এক আয়াতে বলেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর প্রিয় বান্দা কারা? জমিনে যারা বিনয়ের সহিত চলে, ভদ্র হয়ে চলে, শান্ত হয়ে চলে, সভ্য হয়ে চলে, আল্লাহ কয় এরাই হইল আমার প্রিয় বান্দা। আল্লাহর নবী হাদিসে বলেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদেরকে বলবো জাহান্নামে কারা যাবে? সাহাবায়ে কেরাম বলল, ও নবী আমার, আপনি জানায় দেন ভয়ঙ্কর জাহান্নামের বাসিন্দা হবে কারা? রাসূল বলেন, কুল্লু উতুল্লিন জাওয়াজিম মুতাকাব্বিরিন মুস্তাকবিরিন, জাহান্নামে যাবে তারা যাদের ভিতরে প্রচন্ড অহংকারী আছে, যারা মানুষকে ছোট মনে করে, নিজেকে সব সময় বড় মনে করে। টাকার গরম, ক্ষমতার গরম, এলেমের গরম, মামু বাড়ির জোর, এই গরম ভাব নিয়ে যারা চলে, লিখে নাও, লিখে নাও, বিন্দু থেকে বিন্দু পরিমাণ যদি অহংকার ভিতরে থাকে, আল্লাহর নবী বলেন তাদের ঠিকানাই হবে জাহান্নামে। মানুষ কোনোদিন অহংকারী হতে পারে না, কারণ মানুষের সৃষ্টি হলো মাটির দ্বারা, তাও আবার নাপাক পানি, এই পানির সাথে বাতাসের মিশ্রণ আছে, খাবারের মিশ্রণ আছে, খাদ্য খাদকের মিশ্রণ আছে। নাপাক পানির দ্বারা আল্লাহ পাক মানুষ বানাইছে। কোরআনে আল্লাহ পাক বলেন, ইন্না খালাকনাল ইনসান, খালাকনাল ইনসান, আল্লাহ তাআলা মানুষদেরকে বানাইছেন মাটির দ্বারা। হাল আতা আলাল।